সোডা তো বিভিন্ন রকমের খেয়েছেন, কখনো কি মিল্কি ওয়ে ম্যাঙ্গো সোডা খেয়েছেন? আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের এমন একটি জায়গার সাথে পরিচয় করে যেখানে আপনারা পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকা Milky Way mango soda. Milky Way mango সোডাটি খেতে কেমন, মিল্কি ওয়ে ম্যাঙ্গো সোডাটি কীভাবে তৈরি করা হয়, মিল্কি ওয়ে ম্যাঙ্গো সোডাটি কোথায় পাবেন, সম্পূর্ণ বিস্তারিত থাকবে এই ভিডিওতে। আমরা যদি এখনো দা ফুডি ভাই সিয়াম ফেসবুক পেজে ফলো দেন, সব ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। গিয়ে অর্ডার দিয়ে দিলাম দুটি milky way mango soda. Order দেওয়ার সঙ্গে সঙ্গে ওনারা বানানো শুরু করে দিলেন। প্রথমে দুইটি প্লাস্টিকের মগ নিয়ে তার ভিতরে সামান্য পরিমাণে সোডা দিয়ে তার ভিতরে কৌটার দুধ মিক্স করছিলেন, সেটাই দেখছিলাম। কৌটার দুধটা ভালো করে মিক্স করে নিয়ে এবার এর ভিতরে ম্যাঙ্গো ফ্লেভার দিলেন। ম্যাঙ্গো ফ্লেভারটি দেখতে সেম টু সেম একদম আমের জুসের মতো লাগতেছিল আমার কাছে। ম্যাঙ্গো ফ্লেভারটি দেওয়া শেষ করে সোডাটা রেডি করতে লাগলেন। এবার এর ভিতরে সোডা দেবেন। সোডাটা রেডি করার এই প্রসেসটা আমার কাছে খুবই ভালো লাগছে। একবার করে স্প্রে করছেন, একবার করে ঘোরাচ্ছেন, দেখতেও বেশ ভালো লাগতেছিল। এবার এর ভিতরে সোডাটা দিলেন। সোডা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা উতলানো শুরু করলো। মনে হচ্ছিল যেন নিচ থেকে তাপ দেওয়া হচ্ছে আর এটা উতলায় পড়তেছে। দেখতে এটা বেশ ভালো লাগতেছিল। মিল্কি ওয়ে ম্যাঙ্গো সোডা খাওয়ার জন্য প্রস্তুত। এটা দেখতে সেম টু সেম দোকানে কিনতে পাওয়া আমের জুসের মতো লাগতেছিল কালারটা, যেন মনে হচ্ছিল গ্লাসের ভিতরে আমের জুসটা ঢালা হয়েছে। দেখে তো মনে হচ্ছিল খেতে বেশ মজাই লাগবে। এই যে গরম পড়ছে, এই গরমে একটু ঠান্ডা কিছু পেলে খেতে না কার ভালো লাগে। আপনি যদি বেশি ঠান্ডা পছন্দ করেন ওনাদেরকে বলবেন, ওনারা এর ভিতরে কিছু আইস দিয়ে দেবে। আমি খুব একটা ঠান্ডা পছন্দ করি না, তার জন্য আমি মিডিয়াম ঠান্ডায় নিয়েছি। কোয়ান্টিটির কথা বললে ওয়ান টাইম গ্লাসের বড় গ্লাসের এক গ্লাস দিচ্ছেন, যার প্রাইস রাখছেন ওনারা চল্লিশ টাকা। আর দেরি না করে খেতে শুরু করলাম আমি। খেলাম, খেতে খুবই ভালো লাগতেছিল। দোকানের জুস থেকে এটা টেস্টটা একদমই আলাদা ছিল। এর ভিতরে কোটা দুধ দেওয়ার কারণে একেবারে হালকা একটা স্মেল পাচ্ছিলাম, যেটা ভালোই লাগতেছিল। মিল্কি ওয়ে ম্যাঙ্গো সোডাটা আপনারা পেয়ে যাবেন সোডাল্যান্ডে। সোডাল্যান্ডের লোকেশন হলো রবিউল মার্কেটের পাশ দিয়ে গভর্নমেন্ট গার্লস স্কুলে যাওয়ার যে রাস্তা, ঠিক সেই রাস্তাতে রবিউল মার্কেটের এক নং গেটের পাশে। মিল্কি ওয়ে ম্যাঙ্গো সোডার ভিতর থেকে আমের একটা ফিলও পাচ্ছিলাম, সোডার ফিলটাও পাচ্ছিলাম। খেয়ে বোঝাই যাচ্ছিল যেটা আম আর সোডা মিক্স করে তৈরি করা।